এদেশের প্রতিটি নাটক, প্রতিটি জঙ্গি নাটক অবশ্যই অবশ্যই এদেশের বাহিনী, এদেশের সন্ত্রাসী শেখ হাসিনার বাহিনী এবং রয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। প্রতিটি নাটকের স্ক্রিপ্ট একদিনে তৈরি হয় নাই, ধীরে ধীরে 10 দিন, 50 দিন, 60 দিন, 365 দিন পার করে বাচ্চাদের নখের আঙ্গুল উঠিয়ে ফেলা হয়েছে, লিঙ্গে অন্ডকোষে থেতলে গলিয়ে দেওয়া হয়েছে, ফ্যানের উপরে ঝুলিয়ে নির্যাতন করা হয়েছে। বাচ্চারা কানে শুনে না, বাচ্চারা হাঁটতে পারে না, বাচ্চারা ব্যথায় কাতর। আর আপনারা বলেন তাদের মুক্তি হবে না। কি মজা! স্বৈরাচার মুক্তি হয়েছে। এখন তত্ত্বাবধায়ক সরকারের মতোই আমাদের উপদেষ্টাগণ ব্যবস্থা নেবেন, সামনে নির্বাচন আসবে, ওনারা যে দলই।
তাদের পরিবারের লোকেরা কত দীর্ঘদিন যাবৎ তারা আশায় আছে, অপেক্ষা আছে, হয়তো এবার জামিন হবে, নতুবা পরের বার শুনানিতে জামিন হবে, অথবা তাদের পরিবারের লোকেরা ফিরে আসবে তাদের পরিবারে। এক এক করে একদিন আর দুই দিন নয়, এক মাস আর দুই মাস নয়, এক বছর আর দুই বছর নয়, দীর্ঘ 20টি বছর যাদের কেটে গেছে সেই বন্দি ফিরে আসার অপেক্ষায় আজকে সেই পরিবারের লোকেরা এখানে দাঁড়িয়েছে। আমরা এই ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে যারা 20 বছর যাবৎ কারাগারে বন্দী আছে, একটা বার চিন্তা করেন তাদের আর কি বাকি আছে জীবনে। তাদের জীবনে আনন্দ, আহ্লাদ, ভালোবাসা, ভালো লাগা, জীবন, যৌবন, স্ত্রী, সন্তান, পরিবার সব কিছু শেষ হয়ে গেছে তাদের, আর কোনো কিছু তাদের বাকি নেই। হয়তো জীবনের শেষ পর্যায়ে শুধু একটা আশা বাকি আছে, যদি জীবনের শেষ পর্যায়ে হলো এই কারাগারে মৃত্যুবরণ না করে, যদি জীবনের শেষ পর্যায়ে হলো এই খোলা আকাশের নিচে যদি মরে যেতে পারতাম, আমার পরিবারের লোক তাদেরকে পাশে বসে যদি আমি আমার জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করতে পারতাম, সেই জন্য তারা এই আকুল আবেদন করার জন্য, আর্জি জানানোর জন্য আজকে এখানে দাঁড়িয়েছে। দয়া করে সরকারের কাছে সদয় দৃষ্টি কামনা করছি। সরকারের কাছে ক্ষমতা আছে, সাংবিধানিকভাবে বৈধতা আছে। কোনো বন্দী যদি 20 বছর সাজা কাটে তার আর কিছু বাকি থাকে না, সরকার বিশেষ বিবেচনায় তাদেরকে মুক্তি দিতে পারে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এই পর্যায়ে এই 20 বছরের অধিক সময় যাবৎ যারা বন্দী আছে তাদেরকে মুক্তি এবং যারা অন্যায়ভাবে কারাগারে আবদ্ধ আছে তাদের মুক্তির জন্য এই পর্যায়ে বক্তব্য রাখবেন বন্দী পরিবারের বন্দির বাবা আরাফাতের বাবা মমিনুল হক। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বন্দী আরাফাতের বাবা মমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি একটি বিষয় জানাতে চাই, এদেশের সকল নাগরিকের সম অধিকার, বৈষম্যহীন জীবনের অধিকার, সেই পরিপ্রেক্ষিতে আমি সকল বন্দী যারা 20 বছর কারাভোগ করেছে 569 ধারায় তাদের মুক্তি দাবি করছি। আমি এই জন্য দাবি করছি, যদি আপনারা দেখেন তাদের কি অবস্থা, তাদের পরিবারের অবস্থা, তাদের সন্তানদের অবস্থা, তারা পথে বসে গেছে। এই সরকারের সময় অতি সত্বর সরকার স্থাপিত হওয়ার সঙ্গে সঙ্গে এদেশের বিভিন্ন কারাগার থেকে বহু কুখ্যাত এবং মুসলিম মুক্তি পেয়েছে রাজনৈতিকভাবে যারা বন্দী ছিল। এর পূর্বে অনেকের মুক্তি হয়েছে, কুখ্যাত সন্ত্রাসীদের মুক্তি হয়েছে, কিন্তু মুসলিম সাধারণ মামলায় ধরে নিয়ে যে গুম, খুন এসব মামলা দিয়ে যাদেরকে বন্দী করা হয়েছে তাদের মুক্তি হয়নি। আমি একজন বন্দির বাবা হিসাবে এখান থেকে আবেদন করছি, সকল বন্দির মুক্তি চাই। আপনারা শুনলে অবাক হবেন। আজকে এটার সঙ্গে আরেকটি বিষয় বলতে চাই, কাশিমপুর কারাগার সহ বাংলাদেশের বিভিন্ন কারাগারে অনৈতিকভাবে বন্দী হয়েছে, অনিয়মভাবে বন্দী হয়েছে অনেক সন্তান, যে সন্তানগুলাকে কুখ্যাত সরকারের বাহিনীরা রাতের অন্ধকারে তুলে নিয়ে যায়। আমি একজন বন্দির বাবা হিসাবে বলছি, আমার ছেলে কাশিমপুর কারাগারে বন্দী আছে, সে বেরোয়ছিল তাবলিগ জামাতের উদ্দেশ্যে, তার হঠাৎ করে তাকে এই সিডিসির লোকরা উঠায় নিয়ে গুম করে রাখে, 60 দিন গুম করে রেখে তাকে সন্ত্রাসী হিসেবে বন্দী করে রাখে, বিভিন্ন মামলা আটকে দেয়। আজকে সে 7টি 8টি মামলায় বন্দী। কেন ভাই? এদেশে ধর্ম একদল পালন করলে কোনো সমস্যা নাই, আরেক দল পালন করতে গেলে সমস্যা কেন? তোমাদের গায়ে এত জ্বালা কেন? এই জ্বালা বন্ধ করতে হবে। আমি চাই সমস্ত বন্দির ন্যায্য অধিকার, সমস্ত মেহনতি মানুষের ন্যায্য অধিকার। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি একজন চাকরিজীবী ছিলাম, আজকে সব দিতে দিতে এই দেখেন বুকে ব্যানার বেঁধে এইসব বিক্রি করে পথে পথে বিক্রি করতেছে, পথে পথে বিক্রি করতেছে। সন্তানের জন্য জমি জায়গা নিজের জমানো টাকা সব বিক্রি করে আজকে রাস্তায় দাঁড়িয়ে ফেরিওয়ালার মতো ফেরি করতেছি সন্তানের মুক্তির জন্য। আপনারা শুনলে অবাক হবেন, আমার শিক্ষাগত যোগ্যতা কম না। আমি বিভিন্ন এনজিও সেক্টরে অনেক বড় বড় জায়গায় চাকরি করেছি। আজকে আমার যদি এই অবস্থা হয়, তাহলে 20 বছর আগে যারা বন্দী, 30 বছর আগে যারা বন্দী, যাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, তারা কি মুক্তি পাইতে পারে না? আমি বিশ্বাস করি এদেশের প্রধান উপদেষ্টা সহ আইন ও বিচার বিভাগের উপদেষ্টা সহ সকল উপদেষ্টা এবং এদেশের সকল বিভাগের কারাগারে সবার প্রতি একটা আকুল আবেদন, একজন পিতা হিসাবে, আমার ছেলে যদি অন্যায় না করে তাহলে আমি মুক্তির আশা করতেই পারি। যদি আমার ছেলে অন্যায় করত, আমি বলতাম তাকে যে অবস্থা শাস্তি নেই। এরকম অনেক সন্তান আছে, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এদেশের অনেক মেহনতি মানুষের সন্তান জেলখানা। আপনারা যদি কারাগারে যান, যখন আমরা বন্দি দেখতে যাই, কত মার আকুল, কত বাবার আকুল আবেদন, তাদের দিকে কথা বলা যায় না তাকিয়ে। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের মাধ্যমে, এদেশের সকলের মাধ্যমে আমি চাই তাদের মুক্তি, আমি চাই বন্দীদের মুক্তি। যদি রাজনৈতিক নেতারা দিনে দিনে মুক্তি পেয়ে যায়, যাদের যাবজ্জীবন কারাদণ্ড ছিল, মৃত্যুদণ্ড ছিল, তারা তো 5 মাসের ভিতরে বেকসুর খালাস হয়ে বের হয়ে যাচ্ছে, তাহলে কেন যাদেরকে গুম করে রাখা হলো তাদেরকে কেন মুক্তি দেওয়া হবে না? তাদের জন্য কেন ব্যবস্থা নেওয়া হবে না? তাই আমি গুম কমিশনের মাধ্যমে এদেশে যাদেরকে গুম করা হয়েছিল এবং গুম প্রমাণিত, তাদেরকে মুক্তি দেওয়া হোক।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে একজন 20 বছরের অধিক সময় যাবৎ কারাগারে বন্দী এমন একজন বন্দীর পরিবারের লোক, শিখা।
আসসালামু আলাইকুম। আমার ভাই মেহেদী মামুন রানা, সে দীর্ঘ 20 বছর ধরে সেই অন্ধকার কারাগারে বন্দী আছে। আমার বাবা মা যখন মারা গিয়েছে, আমার বাবা মাকে সে মাটি পর্যন্ত দিতে পারে নাই। আমার ভাইয়ের একটি সন্তান আছে, সেই সন্তানটি সেই ছোট্টকাল থেকে বাবাবিহীন। আমি বর্তমান আইন উপদেষ্টা এবং বর্তমান প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমার ভাইটিকে মুক্তদান করুন এবং আমার ভাইয়ের সাথে অন্যান্য যারা আছে তাদেরকেও যাতে মুক্ত করে আইন উপদেষ্টা আমাদেরকে উপকৃত করে, আমার ফ্যামিলিটাকে যাতে উপকৃত করে। আমার ভাইয়ের মেয়েটা এতিম অসহায়, তাকে সবাই এতিম বলে ডাকে, তাকে তার বাবাকে ফিরিয়ে দিন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলাইকুম। আমার মামা দীর্ঘদিন ধরে জেলখানায় বন্দী, উনি খুব অসুস্থ। বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং আসিফ নজরুল স্যারের কাছে অনুরোধ রইল, আমার মামাকে যেন মুক্তি দেওয়া হয়, আমার মামা সহ আরো কারাবন্দীকে যেন মুক্তি দেওয়া হয়, তাদের কাছে বড় করে অনুরোধ। তাদের পরিবারকে যেন সবাইকে মুক্তি দেওয়া হয়, সবাই যেন নিজের নিজের আপন মানুষকে ফিরে পায়, তারা বের হয়ে যেন সমাজকে দেখতে পারে ভালো মতো। আমি আর কিছু বলতে চাই না, ধন্যবাদ। আমার নাম আফিফা জাহান স্বর্ণা, আমার মামার নাম মেহেদি মামুন রানা।
অভ্যুত্থানে যে সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, আমরা তাদের আল্লাহর জন্য, তাদের জন্য আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছি যেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। সম্মানিত উপস্থিতি ও সাংবাদিক ভাইয়েরা, আমরা যে বিষয়ে এখানে দাঁড়িয়েছি তা হচ্ছে যে বাংলাদেশ কারাবিধির 569 ধারায় একটা বিধান রয়েছে যে 20 বছর যারা সাজা কেটেছে তাদের মুক্তির ফয়সালা করবে, তাদের মুক্তির জন্য আবেদন করবে কারা কর্তৃপক্ষ সরকারের কাছে। তো আমরা সেই দাবি নিয়ে দাঁড়িয়েছি। আমরা একটু পিছনের দিকে যদি তাকাই, বিগত স্বৈরাচার সরকারের আমলে 2011 সালে, দ্বিতীয় দফায় 2013 সালে, তৃতীয় দফায় 2015 সালে এবং চতুর্থ দফায় 2019 সালে এবং পঞ্চম দফায় 2020 সালে হাজার হাজার মুক্তিকে, হাজার হাজার বন্দীকে মুক্তি দেওয়া হয়। এই ব্যাপারে আপনারা যদি কারা মহাপরিদর্শক বরাবর জানতে চান তাহলে আপনারা জানতে পারবেন। আপনাদের আরেকটু আপনাদের অবগত করাতে চাই, তা হলো এই যে বিগত 15 বছরে ফ্যাসিস্ট আওয়ামী সরকার 6 বার যাদেরকে মুক্তি দিয়েছে তাদের প্রত্যেকের ব্যাপারে যদি আপনারা একটু খোঁজ খবর নেন তাহলে দেখা যাবে তারা প্রত্যেকেই আওয়ামী পরিবারের সদস্য। তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগ করত অথবা আওয়ামী লীগের যারা নেতা আছে তাদের সুপারিশে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। আপনারা আরো অবাক হবেন যে এই 20 বছরের ধারায় সাবেক সেনাপ্রধান আজিজের ভাই কুখ্যাত সন্ত্রাসী জোসেফকে মুক্তি দেওয়া হয়েছে, শেখ হাসিনার বান্ধবীর ছেলেকে মুক্তি দেওয়া হয়েছে, বিশেষ করে আলোচিত বারো টুকরা সুমন নামের যে সন্ত্রাসী ছিল তাকেও এই ধারায় মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, যারা আসলেই নিরপরাধ বন্দী, যারা 20 বছরের অধিক আছে, তাদের অনেককেই মুক্তি দেওয়া হয় নাই, কারণ তাদের ব্যাকগ্রাউন্ড ওরকম ভাবে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা নাই, তাদের পরিবারের লোকজন তাদের পক্ষে কেউ সুপারিশও করে নাই, এজন্য তাদেরকে মুক্তি দেওয়া হয় নাই। এই জন্য আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে আমরা মেসেজটি দিতে চাই যে বর্তমান সরকার যেন এই 569 ধারায় এই ধারাকে ফলো করে যে সমস্ত বন্দীরা 20 বছরের উপরে সাজা কেটেছেন, তাদের মধ্যে অনেকেই আছেন বৃদ্ধ হয়ে গেছেন, তাদের মধ্যে অনেকেই আছেন নিজেরা চলার শক্তি রাখেন না, জেলখানা তাদের কেমন যেন একটা জাহান্নামে পরিণত হয়েছে। এই বিশেষ বিবেচনায়, মানবিক দিক বিবেচনায় আমরা সরকারের কাছে দাবি করতে চাই যে 569 ধারায় নিরহ নিরপরাধ যারা আছে, যারা ইতিমধ্যে 20 বছর সাজা কেটেছে, তাদের যেন মুক্তি দেওয়া হয়। এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আফিফা, এ পর্যায়ে আপনাদের সামনে সে তার অভিভাবক, তার বাবাকে
বিগত ফ্যাসিস্টের আমলে তাদেরকে বেকসুর খালাস প্রদান করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।